সাইড থেকে আবার উনি আসছে।
রেপিস্টের বাড়ির নিচে police car, বাহ, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই আসছেন। দেখুন কি ভালো আমাদের kolkata police, কত ভালো আমাদের kolkata police. একটা ফালতু মানুষ যে বাড়িতে থাকে তাদের প্রোটেস্ট করছে, আর মহিলা পুলিশ গুলো আপনারা মুখটা চেনে, মুখটা চেনে নি দাঁড়া, মুখটা চিনে রাখুন।
কন্টিনিউ হেসে যাচ্ছে, কন্টিনিউ হেসে যাচ্ছে।
এই মহিলা পুলিশগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে। আমরা কারণ এখানে আমরা যাত্রা করছি, তাই আপনারা আমরা যাত্রা করছি বৃষ্টিতে ভিজে।
তাও তো বাকিদের কন্ট্রোল ক্ষমতা রয়েছে, বাকিদের তো কন্ট্রোল ক্ষমতা রয়েছে, ওরা হাসছে না।
ছি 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 স্যার, ছি ছি ছি, দেখে নিন সবাই, দেখে নিন।
এখানে কন্টিনিউ হেসে যাচ্ছে, মাথা নিচু করে।
Thank, এটা হচ্ছে আমাদের পুলিশ রেপিস্টকে প্রোটেকশন দিচ্ছে, এটা মেয়েদের না।
হবে না, হবে না, এই পোড়া রাজ্যে কিচ্ছু হবে না, সঠিকের কোনোদিন বিচার হবে না এই পোড়া রাজ্যে, অন্তত এই রাজ্যে সঠিক জিনিসের কোনোদিন বিচার হবে না। যে সঠিক, যে ভুল করবে তার কোনোদিন বিচার হবে না, আর যে ভুল করে যাবে তার মানে কি বলবো, মানে উল্টো একদম ব্যাপারটা, ঠিক আছে? যে ভুল করবে তার কিন্তু কোনো রকম বিচার হবে না, আর যে ভুল করবে না তার কিন্তু বিচার হবে। হ্যাঁ, এরকম। কারণ দেখছি তো, এই যে ভিডিওটা আপনাকে দেখালাম, দেখতে পারলেন যে অপরাধী, যে অপরাধী অ্যাকচুয়ালি তার বাড়ির সামনে পুলিশ কীভাবে প্রোটেকশন দিয়ে রেখে দিয়েছে, ঠিক আছে? তার বাড়ির সামনে। এটা লজ্জা হওয়া দরকার, একটা লজ্জা হওয়া দরকার। এই দিদিটি ভিডিওটা আমি ফেসবুক থেকে পাই, তো ফেসবুক থেকে ভিডিওটা নিয়ে আমি আপনাদেরকে শেয়ার করছি, দেখাচ্ছি ভিডিওটা। তো দিদিটি ভালোভাবে প্রোটেকশন প্রোটেক্ট করেছে এবং প্রোটেস্ট করেছে দিদিটা ভালোভাবেই। কারণ দেখতে পারলেন ভিডিওটা কীরকম, যে অপরাধী রয়েছে, যার বিরুদ্ধে এত কিছু এগেনস্ট আছে এবং এত কিছু প্রমাণপত্র রয়েছে, সে কিনা তার বাড়ির সামনে পুলিশ, রাজ্য পুলিশ তার বাড়ির সামনে গার্ড দিচ্ছে এবং মহিলা পুলিশগুলো গার্ড দিচ্ছে, ঠিক আছে? তো এর থেকে লজ্জার কিছু হতে পারে না এই রাজ্যে, ঠিক আছে? এর থেকে লজ্জা কিছু হতে পারে না। আপনাদের একটা কেস বলি আজকে, একটা কথা বলি। তেলেঙ্গানার পিআর রেড্ডি নামে শুনেছেন একটি ডক্টর, আজ থেকে দু হাজার উনিশের ঘটনা ছিল ওটা। দু হাজার উনিশে পিআর রেড্ডি বলে একটি ডক্টরকে ওরকম সেমভাবেই কিন্তু মারা হয়েছিল। তবে তেলেঙ্গানায় ঘটনাটা ঘটেছিল। তো তেলেঙ্গানা পুলিশ কি করেছিল, আটচল্লিশ ঘন্টার মধ্যে চারজন খুনিকে, অর্থাৎ যারা রেপটা করেছিল, চারজন খুনিকে আটচল্লিশ ঘন্টার মধ্যে খুঁজে এনকাউন্টার করেছিল। পিআর রেড্ডির আসামি যারা ছিল অ্যাকচুয়ালি তারা, তেলেঙ্গানা পুলিশ। আর আমাদের রাজ্য পুলিশ কি করছে, আমাদের দেশের আইন কি করছে, কিছু করছে কি? আরও প্রমাণ লুকানোর জন্য তারা ব্যস্ত হয়ে রয়েছে। তো যারাই এরকম টাইপের সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানাচ্ছে, যারা এরকম হচ্ছে, তাদেরকে জেলে নিয়ে যাচ্ছে। কালকে একজনকে দেখলাম কলকাতায় আমি, একটি মেয়ে কলেজে পড়ে, তো তা সে কিছু সোশ্যাল মিডিয়ায় কিছু মানে সঠিক কথা বলেছিল, সঠিক কথা, তো তাকে সঙ্গে সঙ্গে থানা থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে এবং তারপরে থানায় রেখে দেওয়া হয়েছিল। তারপরে তার বাবা মা গিয়ে বেল টেল দিয়ে ছাড়ায়। এই হচ্ছে আমাদের রাজ্য, এই হচ্ছে আমাদের দুনিয়া, এই পোড়া রাজ্যই কিচ্ছু হবে না। আপনারা বা তোমরা যতই যতই যেভাবেই তোমরা প্রোটেস্ট করো, যেভাবেই মিছিল করো, সব করো, হয়তো একদিন এটা থেমে যাবে আর সব কিছু হয়তো বন্ধ হয়ে যাবে। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি জানেন তো, যার যায় তারই যায়। আমরা সাধারণ মানুষে কী ভাবে যে কোথায় হয়েছে ঘটনা, কি হয়েছে, আমাদের কি তাতে, কিন্তু এটাও আমাদের সাথে না হওয়ার কি রয়েছে, এটাও আপনাদের সাথে না হওয়ার কি রয়েছে, আমাদের পাড়া প্রতিবেশী, আমাদের আমাদের পাড়ায়, আমাদের গ্রামে না হওয়ার কি হয়েছে, এটা কোনো ব্যাপার নেই, হতেই পারে। তো বন্ধুরা, ভিডিওটা দেখবেন ভালো করে, প্রোটেস্ট কিন্তু বন্ধ করবেন না আপনারা, বারবার বলছি আমি, প্রোটেস্ট কিন্তু চালিয়ে যান, নাহলে এই জিনিসটা ধামাচাপা খুব শিগগিরই পড়বে। কারণ যেভাবে প্রমাণ কিন্তু লুকানো হচ্ছে, সেজন্য কিন্তু ভিডিও বানিয়ে যেতে হবে আপনাদেরকে, প্রোটেস্ট করে যেতে হবে। আমিও দু একদিনের মধ্যে প্রোটেস্টে নামবো, তো আমিও করবো নিজে পার্সোনালি প্রোটেস্ট। তো একটাই কথা বলবো আমার মা বোনদের ক্ষেত্রে, তারা একটু সাবধানে থাকবেন, নিজের সাবধানতা নিজে বজায় রাখবেন। কারণ আপনাদের বা তোমাদের, আমি মাদের আর বোনেদেরকে বলছি, তোমাদের সাবধানতা, তোমাদের সেফটি তোমাদের নিজেকে নিতে হবে। কারণ এই রাজ্যে কেউ কারোর প্রোটেকশান নেবে না, ঠিক আছে? এই রাজ্য উল্টো রাজ্য, এখানে অন্য কিছু হয়, তাই নিজের প্রোটেকশান নিজে নিতে শেখো। আমার মায়ের বোনেরা যারা ভিডিওটা দেখছো, তারা কিন্তু নিজের প্রোটেকশান নিজে নিতে শেখো, নিজের ভালো নিজে বুঝতে শেখো। কারণ এই রাজ্যে তোমায় কেউ সাহায্য করবে না, সবাই একটা সুযোগ খোঁজে, ঠিক আছে? এটা মনে করবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই অবধি ছিল, ভিডিওটা না বানিয়ে পারলাম না, এরপরে আবার একটা ভিডিও আসবে খুব শিগগিরই। তো আমি প্রোটেস্টবাদী, অবশ্যই আমি এসব ভিডিও বানাতে থাকবো, আমার সাথে যা হবে হবে, আমি জানি না আমার সাথে কী হবে, অনেক খারাপ হতেই পারে, না হওয়ার কিছু নেই। কারণ অনেককে দেখছি, অনেককে জেলে নিয়ে যাচ্ছে, অনেককে শাস্তি দেওয়া হচ্ছে যারা প্রোটেস্ট করছে তাদেরকে। তো আমরা জানি না কী হয়, আমি ভয়ও পাই না। সো বন্ধুরা, ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, লাইক করেন, এবং আমাকে যদি সাপোর্ট করতে চান তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন, যদি আপনারাও আমার একমতে হতে হয়ে থাকেন তাহলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার মায়ের বোনেরা সাবধানে থাকবেন, দেখে শুনে থাকবেন এবং বি কেয়ারফুল। বাই, আবার কোনো ভিডিওতে দেখা হচ্ছে।